সন্দেশখালি কাণ্ডে আবারও হাজিরা। শেখ শাহজাহান ঘনিষ্ঠ ব্যবসায়ীকে তলব করে সিবিআই। তলব পেয়েই নিজাম প্যালেসে হাজিরা শাহজাহানের মার্কেট ব্যবসায়ী ফারুক পাইকের। হাজিরা আরও দুজনের। গত পাঁচই জানুয়ারি ইডির উপর হামলার ঘটনায় তাকে তলব করা হয়েছে। তিনজনকেই জিজ্ঞাসাবাদ সিবিআই আধিকারিকদের। আবারও সন্দেশখালি কাণ্ডে হাজিরা শেখ শাহজাহান ঘনিষ্ঠ ব্যবসায়ীকে তলব সিবিআইয়ের। তলব পেয়ে নিজাম প্যালেসে হাজিরা শাহজাহান মার্কেটের ব্যবসায়ী ফারুক পাইকের। এরই পাশাপাশি আরও দুজনেরও হাজিরা। গত পাঁচই জানুয়ারি ইডির উপর হামলার ঘটনায় তাকে তলব করা হয়েছে। শাহজাহান ঘনিষ্ঠ ব্যবসায়ী ফারুক পাইক, তাকে নিজাম প্যালেসে তলব করেছিল সিবিআই এবং সেই তলব পেয়ে হাজিরা। ফারুক পাইকের সঙ্গে আরো দুজনেরও হাজিরা। শেখ শাহজাহান ঘনিষ্ঠ ব্যবসায়ী ফারুক পাইকের নিজাম প্যালেসে হাজিরা, সিবিআই তলবে আরও দুজনকেও হাজিরা। গত পাঁচই জানুয়ারি ইডির উপর যে হামলার ঘটনা, সেই ঘটনায় তলব করা হয় ফারুক পাইককে। পিয়ালি মিত্র এই মুহূর্তের আপডেট আমাদের জানাবেন। পিয়ালি, ফারুক পাইক সহ আরো দুজনকে সিবিআই হাজিরা, তাদের জিজ্ঞাসাবাদ, এই মুহূর্তের আপডেট কি রয়েছে?
একেবারে দেখো, আজকে এগারোটা নাগাদ ফারুক পাইক সহ তিনজন তারা সিবিআই দপ্তরে পৌঁছেছে এবং এখনো পর্যন্ত তাদের জিজ্ঞাসাবাদ চলছে। এবং সিবিআই সূত্রে যেটা খবর যে মূলত ফারুক পাইক তার যেখানে অফিস, তার যেখানে দোকান, সেটা শাহজাহান মার্কেটের ওখানেই তার দোকান এবং শাহজাহানের সঙ্গেও তার ঘনিষ্ঠতা ছিল। ফলে সব মিলিয়ে সেই দিন যে ঘটনা, সেই ঘটনার সম্পর্কে তিনি কিছু জানেন কিনা এবং আরো যে দুজন এসছেন তারা তাদের গত পাঁচই জানুয়ারি ঘটনা সম্পর্কে তারা কিছু জানেন কিনা, সেই সমস্ত বিষয় জানার জন্য কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে সূত্রের খবর।
পিয়ালি, ফারুক পাইক শাহজাহান ঘনিষ্ঠ, শাহজাহান মার্কেটের ব্যবসায় আরো দুজন, তাদের কি পরিচয় কিছু জানা যাচ্ছে?
আহ দেখো, যেটুকুনি জানা যাচ্ছে যে তার মধ্যে একজন সন্দেশখালীর আকুঞ্জি পাড়ারই বাসিন্দা এবং আরো একজন তার সম্পর্কে ইডির অফিসাররা যেটা জানতে পেরে, সিবিআই অফিসাররা যেটা জানতে পেরেছেন যে সেদিন ইডির অফিসারদের ওপর যে ইট ছোড়ার ঘটনা ঘটে সেই ঘটনার সঙ্গেও কিন্তু তার একটা যোগ উঠে আসছে। ফলে সত্যিকারেরই এই ব্যক্তি সেই ব্যক্তি কিনা সেই বিষয়গুলো নিশ্চিত হওয়ার জন্য তাদের এই দুজনকেও আজকে তলব করা হয়, যারা সন্দেশখালীরই বাসিন্দা, তাদের জিজ্ঞাসাবাদ চলছে এখনো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।